কেন তরুণরা সুখ সংকটে ভুগছে? সুখের ইউ আকৃতি এখন আর কাজ করছে না। সাধারণত মানুষের সুখ একটি ইউ আকৃতির বক্ররেখা অনুসরণ করে, অর্থাৎ শৈশবে ও তরুণ বয়সে মানুষ সুখী থাকে, মাঝ বয়সে কিছুটা হতাশা আসে, পরে আবার বৃদ্ধ বয়সে সুখের অনুভূতি ফিরে আসে। কিন্তু সাম্প্রতিক গবেষণাগুলো বলছে, এই প্রথাগত প্রবণতা ভেঙে পড়েছে। বর্তমান তরুণরা শুরু থেকেই কম সুখী অবস্থানে আছে, যা আগে কখনো দেখা যায়নি। তাহলে কেন তরুণদের মধ্যে সুখের অভাব দেখা দিচ্ছে? তরুণদের সুখ সংকটের কারণসমূহ। গবেষকরা বেশ কয়েকটি কারণ চিহ্নিত করেছেন, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রযুক্তি ও সামাজিক মাধ্যমের প্রভাব। এক নম্বর, সামাজিক মাধ্যম ও স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার। তরুণদের মানসিক সমস্যার অন্যতম প্রধান কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার। দুই হাজার বারো সালের পর থেকে বিশ্বব্যাপী কিশোর ও তরুণদের মধ্যে বিষণ্ণতার হার ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালে করা পিউ রিসার্চ সেন্টারে এক জরিপে দেখা গেছে, আঠারো থেকে চব্বিশ বছর বয়সীদের তিয়াত্তর পার্সেন্ট মনে করে সোশ্যাল মিডিয়া তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তরুণদের চুয়ান্ন পার্সেন্ট প্রতিদিন গড়ে চার ঘন্টারও বেশি সময় সোশ্যাল মিডিয়ায় কাটায়, যা একাকিত্ব ও আত্মবিশ্বাসের অভাব তৈরি করে। দুই হাজার বাইশ সালের গ্লোবাল ওয়েল ওয়েলবিয়িং রিপোর্ট অনুযায়ী, যারা দিনে তিন ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের বিষণ্ণতার ঝুঁকি দুই দশমিক পাঁচ গুণ বেশি। তরুণদের নিজেদের জীবন অন্যদের সাজানো সোশ্যাল মিডিয়া পোস্টের সঙ্গে তুলনা করার প্রবণতা বেড়ে গেছে, যা হতাশা ও আত্মবিশ্বাসের সংকট তৈরি করছে। দুই নাম্বার, আর্থিক চাপ ও অনিশ্চিত ভবিষ্যৎ। তরুণদের মধ্যে সুখের অভাবের আরেকটি বড় কারণ অর্থনৈতিক চাপ ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশের বেকারত্ব হার দশ দশমিক ছয় পার্সেন্ট, যা তরুণদের মধ্যে উচ্চ উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্বব্যাপী শিক্ষাগত ঋণের বোঝা তরুণদের কাঁধে। শুধু যুক্তরাষ্ট্রেই দুই হাজার তেইশ সালে শিক্ষাগত ঋণের পরিমাণ এক দশমিক সাতাত্তর মিলিয়ন ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে।
উচ্চ জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে শহরে এলাকায় বসবাসের ব্যয় গত এক দশকে পঁয়তাল্লিশ দশমিক বেড়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়েছে। বিশ্বব্যাংকের মতে, দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বব্যাপী চাকরির বাজারের পঁয়তাল সাতচল্লিশ পার্সেন্ট অটোমেশনের কারণে পরিবর্তিত হতে পারে। তরুণরা চাকরি পাচ্ছে না, ব্যবসা শুরু করার মতো পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না, অথচ ঋণ ও দারিদ্র্য ক্রমাগত বাড়ছে। তিন নাম্বার, বিশ্বব্যাপী সংকট ও মহামারীর প্রভাব। কোভিড উনিশ মহামারী তরুণদের শিক্ষা, চাকরি ও সামাজিক জীবনকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। মহামারীর পরে বাহাত্তর পার্সেন্ট তরুণ বলছে তারা আগের চেয়ে বেশি উদ্বিগ্ন। অনলাইন শিক্ষার ফলে বন্ধুবান্ধবের সঙ্গে সরাসরি যোগাযোগ কমে গেছে, যা তরুণদের মানসিক স্বাস্থ্য খারাপ করেছে। কিভাবে তরুণরা সুখের পথ খুঁজে নিতে পারে? এক নাম্বার, ডিজি ডিজিটাল ডিটক্স ও ব্যালেন্স তৈরি করুন। দিনে অন্তত দুই থেকে তিন ঘন্টা স্মার্টফোন মুক্ত সময় রাখার চেষ্টা করুন। সপ্তাহে একদিন ডিজিটাল ফাস্টিং করুন। সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। রাতের খাবারের সময় মোবাইল স্ক্রিন থেকে দূরে থাকুন। পরিবার বা বন্ধুদের সাথে সরাসরি সময় কাটান। দুই নাম্বার, বাস্তব জীবনের যোগাযোগ বাড়ান। পরিবার ও বন্ধুদের সাথে সরাসরি সময় কাটান। স্থানীয় কমিউনিটি বা স্বেচ্ছাসেবামূলক কাজে যুক্ত হন। নিয়মিত আউটডোর অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিতে অংশ নিন, যেমন খেলাধুলা, হাঁটা বা ভ্রমণ। তিন নাম্বার, মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন ও যোগব্যায়াম চর্চা করুন। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তা নিন। চার নাম্বার, কেরিয়ার ও অর্থনৈতিক স্বাধীনতার জন্য পরিকল্পনা করুন।
ফ্রিল্যান্সিং, স্টার্টআপ বা উদ্যোক্তা হওয়ার দিকেও মনোযোগ দিন। ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক রেখে ধাপে ধাপে কাজ করুন। দক্ষতা উন্নয়নের জন্য অনলাইন কোর্স ও ট্রেডিং ট্রেনিং নিন। উপসংহার: আমাদের যুব সমাজ যদি হতাশাগ্রস্ত হয়, তাহলে ভবিষ্যৎ জাতির উন্নয়ন উন্নয়নও বাধাগ্রস্ত হবে। প্রযুক্তি, অর্থনীতি ও সামাজিক পরিবর্তনগুলোর সঙ্গে তাল মিলিয়ে তরুণদের মানসিক স্বাস্থ্য রক্ষা করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আমরা কি পারব এআই ও প্রযুক্তিকে মানব মানব কল্যাণের জন্য ব্যবহার করতে? আপনি কি ভাবছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।